আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন Naogaon Sapahar অঞ্চলের যে সুস্বাদু গৌড়মতি আমগুলো, এই আমগুলো এখনই আমরা বাগান থেকে নিয়ে এসে আমাদের প্যাকেজিং হাউসে রেখে এরকম আমগুলো দেখেন, এই আমগুলো আমরা প্যাকেজিং করে দিয়ে দিচ্ছি। এই আমগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে চলে যাচ্ছে এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, দ্রুত অর্ডার করতে পারেন। এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনার পরিবারের কাছে দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, ফোন করে অর্ডারটি কনফার্ম করুন। এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো নিতে আমরা গার্ডেন ফ্রেশ আমগুলো পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানা, একেবারে ফরমালিন মুক্ত। দেখেন আমাদের দাউদ ভাই আমগুলো প্যাকেজিং করছে, কতগুলো ফ্রেশ কোয়ালিটির আমগুলো চলে যাচ্ছে আপনাদের বাসার ঠিকানায়। আজকে কমপক্ষে প্রায় চারশো পাঁচশো ক্যারেট এরকম আম চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আমরা পাঠিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ imo রয়েছে, সরাসরি ফোন করলে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানা।